নমস্কার। আজকে বলবো শ্রীরামকৃষ্ণের মুখে বলা ঈশ্বর আর অবতার নিয়ে কথা। ঈশ্বরই সত্য, আর সব অনিত্য। জীব, জগৎ, বাড়ি ঘর, দ্বার, ছেলেপিলে এসব বাজিকারের ভেলকি। বাজিকরই সত্য, তার খেলা সব অনিত্য, স্বপ্নের মতো। সব লোক বাবুর বাগান দেখেই অবাক। কেমন গাছ, কেমন ফুল, কেমন ঝিল, কেমন বৈঠকখানা, কেমন তার ভেতরের ছবি, এইসব দেখেই অবাক। কিন্তু কই, বাগানের মালি যে বাবু, তাকে খোঁজে কজন? বাবুকে খোঁজে দু একজনা। ঈশ্বরকে ব্যাকুল হয়ে খুঁজলে তাকে দর্শন হয়, তার সঙ্গে আলাপ হয়, কথা হয়। যেমন আমি তোমাদের সঙ্গে কথা করছি, সত্য বলছি, দর্শন হয়। এ কথা কারেই বা বলছি, কেই বা বিশ্বাস করে? ভগবান সকলকার ভেতর কীরূপে বিরাজ করেন জানো? যেমন চিকের ভেতর বড়লোকের মেয়েরা থাকে, তারা সকলকে দেখতে পায়, কিন্তু তাদের কেউ দেখতে পায় না। ভগবান ঠিক সেই রূপে বিরাজ করেছেন। ব্রহ্ম ও শক্তি অভেদ। ব্রহ্ম যখন নিষ্ক্রিয় অবস্থায় থাকেন তখন তাকে শুদ্ধ ব্রহ্ম বলে, আর যখন সৃষ্টি, স্থিতি, প্রলয় ইত্যাদি করেন তখন তার শক্তি কাজ বলে। ঈশ্বরেতে সর্বদা মন রাখবে। প্রথমে একটু খেটে নিতে হয়, তারপর পেনশন ভোগ করবে। শ্যাকরারা সোনা গলাবার সময় চোঙ, পাখা, হাপড় সব দিয়ে হাওয়া করে, যাতে আগুনের খুব তেজ হয়, সোনাটা শীঘ্রই গলে যায়। কাজ শেষ করে বলে, তামাক সাজো। ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। তাঁর কি স্বরূপ তা মুখে বলা যায় না, কিন্তু যতক্ষণ তুমি নিজে সত্য ততক্ষণ জগৎও সত্য। ঈশ্বরের নানান রূপও সত্য, ঈশ্বরে ব্যক্তিবোধও সত্য। যারা নিজে ঐশ্বর্য ভালোবাসে তারা ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা করতে ভালোবাসে। ঈশ্বরের মাধুর্য রসে ডুবে যাও। তার অনন্ত সৃষ্টি, অনন্ত ঐশ্বর্য। অত খবরে আমাদের কাজ কি? যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চোখে দেখেন না যে ভয় হয়। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ।
ঈশ্বর বড় চুম্বক পাথর, তার কাছে কামিনী ছোট চুম্বক পাথর। কি জানো, যতক্ষণ ভোগ বাসনা ততক্ষণ ঈশ্বরকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না। ঈশ্বরের শরণাগত হও, সব পাবে। ঈশ্বরই কর্তা, আর সব অকর্তা। যদি কারুর অহংকার গিয়ে থাকে তবে অবশ্যই ঈশ্বর দর্শন হয়েছে। ঈশ্বরই বস্তু, আর সব অবস্তু। এবার জানব অবতার নিয়ে ঠাকুর কি বলেছেন। ঈশ্বর সর্বস্থানে সর্বভূতে আছেন বটে, কিন্তু অবতার না হলে জীবনের আকাঙ্ক্ষা পড়ে না, প্রয়োজনও মেটে না। তাই তিনি মানবদেহ ধারণ করে ধরায় অবতীর্ণ হন। ঈশ্বরলীলা, দেবলীলা, জগৎলীলা, নরলীলা, নরলীলায় অবতার। যারই নিত্য তারই লীলা। তিনি ভক্তের ভালোবাসার জন্য চোদ্দ পোয়া হয়ে লীলা করতে আসেন। তাকে নররূপে দেখতে পেলে তবেই তো ভক্তরা ভাই, ভগ্নী, বাপ, মা, সন্তানের মতো স্নেহ করতে পারবে। প্রেম ভক্তি শেখাবার জন্য ঈশ্বর মানবদেহ ধারণ করে সময় সময়ে অবতীর্ণ হন। অবতারকে দেখা যায় না, অবতারকে দেখা যা, ঈশ্বরকে দেখাও তাই। যদি গঙ্গায় গিয়ে গঙ্গাজল স্পর্শ করে কেউ বলে গঙ্গা দর্শন স্পর্শ করে এলাম, তাহলেই হলো। সব গঙ্গাটা হরিদ্বার থেকে গঙ্গাসাগর পর্যন্ত ছুঁতে হয় না। মন থেকে কামিনী কাঞ্চন সব না গেলে অবতারকে চিনতে পারা কঠিন। রাম পূর্ণব্রহ্ম, পূর্ণ অবতার, এ কথা বারো জন ঋষি ছাড়া আর কেউ জানতেন না। অন্যান্য ঋষিরা তাকে দশরথের বেটা বলেই জানত। অবতারে তিনি বেশি প্রকাশ। অবতারের শরীর থাকতে থাকতে তার পূজা সেবা করতে হয়। সে যে কোঠার ভিতর চোর কুঠুরি, ভোর হলে সে লুকোবে রে। অবতারকে সকলে চিনতে পারে না। দেহ ধারণ করলে রোগ, শোক, ক্ষুধা, তৃষ্ণা সবই আছে, মনে হয় আমাদের মতোই। রাম সীতার শোকে কেঁদেছিলেন, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। বড় বড় বাহাদুরি কাঠ যখন ভেসে আসে, তখন কত লোক তার উপরে চড়ে চলে যায়, তাতে সে ডোবে না। সামান্য একখানা কাঠে একটা কাক বসলে অমনি ডুবে যায়। তেমনি যখন অবতারী দিয়ে আসেন, কত শত লোক তাকে আশ্রয় করে তরে যায়।